সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তো আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাট কিন্তু দুই জায়গায় বসে। দুই জায়গায় বলতে হাট যখন শুরু হয় সকাল সকাল কিন্তু এই যে স্কুল মাঠে বসে, এখান থেকে আবার এক ঘন্টা পরে স্থানান্তরিত হয়ে যায় এ পাশে। তো আমরা একটু বিক্রেতাদের সাথে কথা বলে জেনে নেব যে আসলে এ হাটটি এই জায়গায় বসার মূল উদ্দেশ্যটা কি। আমরা এই তথ্যগুলো কিছু জানবো এবং আপনাদের এই প্রতিবেদনে দেখাবো আজকের বাজারে মাংসের জন্য যে গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো দরটা কেমন যাচ্ছে। তো আমরা যে এ পাশ থেকে শুরু করব। আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কিনছেন ভাই?
হ্যাঁ ভাই, কিনছি ভাই।
আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো। আচ্ছা, এই যে ফাসিলাডাঙ্গা হাট দেখি আমরা দুই জায়গায় বসে, পিছনে কারণটা কি আমাদের একটু বলেন দেখি।
জি ভাই। পিছনে কারণটা হচ্ছে এই যে হাটটাতে দুই জায়গা হয়, এখানে প্রায় ঘন্টা দেড়েক থাকে, তারপর ওইখানে যায়।
হ্যাঁ
এখানে মানে গৃহস্থ নিয়ে আসে, গৃহস্থের কাছ থেকে পাইকারগুলো কেনার পরে তারপর পাইকারগুলো নিয়ে ওইখানে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রথম সবাই এসে এই জায়গায় উপস্থিত হয়, তো এখানে একটা কেনাবেচা হয়ে যায়।
হ্যাঁ, এই জায়গায় উপস্থিত হয়। হ্যাঁ, এখানে একটা কিনে বেচা হয়।
তো যারা মানে গরু ব্যবসায়ী তারা এখান থেকে কিনে নেয়, তারপরে আবার মেন জায়গায় চলে যায়, ওখান থেকে তারা বিক্রি করে, ওখান থেকে আবার বিক্রি হবে।
হ্যাঁ, এখান থেকে কিনে নেয়, ওইখান থেকে আরেকবার বিক্রি হবে আর কি।
আচ্ছা, তো কি মনে হচ্ছে মানে এই জায়গাতে রেটটা তাহলে কি একটু কমই পাওয়া যায়?
জি জি। হ্যাঁ, এই জায়গার একটা কম থাকে, এই জায়গার একটা কম থাকে।
এই জায়গায় রেটটা কমই থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে সব ব্যবসায়ী কি মানে এই দালালদের হাতে জিম্মি এই জায়গায় নাকি?
না, জিম্মি না, মানে ওরা চেষ্টা করে যখন গৃহস্থ আসে গৃহস্থের কাছ থেকে মালটা কেনার চেষ্টা করে, কেনার পরে তো ওদের কাছে ওদের হাতে গেলে রেটটা বাড়ে যায়, রেটটা বাড়ে যায়।
হ্যাঁ, কেনার রেটটা বাড়ে যাবে। তাহলে আনুমানিক ন্যূনতম এখানে কিছু টাকা কম পাওয়া যাবে।
হ্যাঁ, কিছু কিছু কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ তথ্য পাইলাম।
দিবি।
তো এই জায়গায় হাটটা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মতো স্থায়ী থাকে, মানে 11টা পর্যন্ত এখানে থাকবে। এই দেখছেন যে এভাবে কেনাবেচা কিন্তু চলছে। আর এগুলো কিনছে কারা? যারা কিন্তু এখানে নিয়ে ব্যবসা করবে তারাই কিন্তু কিনছে। এখানে কিনেই আবার কিছুক্ষণ পরে কিন্তু ওখানে স্থানান্তরিত হয়ে যাবে। এখন এবং সকল যারা গৃহস্থ আর কি, তারা কিন্তু এই জায়গায় কিন্তু গরু নিয়ে উপস্থিত হয়। তো আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি গোস্তের গরু ভাইয়া?
হ্যাঁ, গোস্তর গরু ভাই।
আচ্ছা, দুইটা তো বানজি মনে হয় নাকি?
হ্যাঁ, দুটো।
তো কত চাইলেন এটার দাম? এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 110,
110। কত বলছে এখন পর্যন্ত ভাইজান?
বলছে 80 82,
80 82। লাস্ট টার্গেট
100 হলে দিব।
মানে জোড়াটা 100 হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। জোড়াটা 100। ভাইয়া আনুমানিক দুইটা গোস্ত কতটুকু আছে?
দুটাই 5 মন।
দুইটায় 5 মনের মতো গোস্ত আছে। এই যে দেখেন, এই দুইটাই 5 মনের মতো গোস্ত আছে। তাহলে তো 20,000 টাকা মন পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কত যাচ্ছে বাজারে গোস্ত? মানে মানে যারা কষাই কিনছে কেমন কিনছে?
ওরকমই স্যামসাং, ওরকমই কিনছে স্যামসাং।
20-এর মতো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আচ্ছা, এগুলো তো গোস্তের জন্য না ভাইয়া? আচ্ছা, এই যে লালটা, এটা কত টাকা দাম চাইলেন? 52, 53। এখন পর্যন্ত কত বলছে? 45। কত হলে ছাড়বেন ভাই এটা? 47 হলে। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত আছে? 75 কেজি, মানে পা মাথা এটা সেটা সব বাদ দিয়ে তো সব কিছু মিলে কতটুকু মতো হবে? 90 পার। কত হলে বিক্রি করবেন বললেন লাস্ট? 47। তাহলে তো রেট অনেক বেশি পড়ে যাচ্ছে না? 500 থেকে তো বেশি চলে যাচ্ছে তাহলে, দাম বেশি। আচ্ছা আচ্ছা, আর এটা ভাইজান 75। এটা দেখা দেখি চলছে, যে দেখছেন। আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব। যে এ পাশে একটা গোস্তের জন্য গরু দেখছি আমরা, এটার একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা এটা তো গোস্তের জন্য তাই না?
গোস্তের জন্য, গোস্তের জন্য।
আচ্ছা, এটা
কি 1000 ভাই 2000 তেল মারা তার জন্য গোসা না।
বেশি খাওয়ার লাগবে না,
হ্যাঁ, বেশি খাওয়া লাগবে তো।
কত কত বললো উনি চাচা?
উনি বলছে যে 41, একজন বলছে 42,
42। আপনি কত চাইলেন লাস্ট?
আমি 44 চাইছি লাস্টে।
44। আচ্ছা চাচা, এটা গোস্ত কতটুকু হবে?
90 কেজি চুম বাদ দিয়ে হবে, একশো না 100 কেজি আছে কিন্তু।
মানে সব মিলিয়ে 100 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এখন একটা ধারণা দেন তো, যারা কষায় আপনাদের কাছে যে গরু কিনে নিচ্ছে, তা আনুমানিক কত করে মন টার্গেট করে নিচ্ছে তারা?
20,000 টাকা মন পড়তেছে।
20,000 টাকা। কিন্তু তারা আবার যখন পাইকারি রেটে গোস্ত বিক্রি করে 450 টাকা করে তো দিয়ে দেয়, কিভাবে তারা লাভ করে তাহলে?
আল্লাহ জানে বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পানি দেয়।
পানি পানি দে,
18-19 হাজার, 19,000 টাকা পড়ে এখন।
19,000 টাকা তো পাইকারি।
এইটা 19,000 টাকা পড়তেছে আর কি।
এটা 19,000 টাকা পড়বে এই যে এইটা।
হুম হুম
আর ইয়াটা যেটা আপনার সারটা,
আমরা কই দিয়ে 40,000,
হ্যাঁ,
সার
আমরা 40 কই,
মানে আরিয়া গরুটা কত করে একটু বেশি বলতেছে?
ওটা একটু বেশি পড়বে, 21,000, 21,500, 22,000 টাকা মন পড়বে, এটা 22-এ পড়ে যাবে।
21, 21.5, 22-ও পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, কিন্তু তারা তো আবার কম দামে গোস্ত বিক্রি করছে।
আমরা কইছি ভাই 40 কইছি গোটা দিবে
জি 40 বলছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি হয়ে যাক, আমরা চাই। আমরা একটু দেখি, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেব ভাইয়া আপনার।
দে না গোটা 40 কইছি তাও দে না।
হ্যাঁ ভাইয়া,
এটা তো গোস্তের জন্য না ভাইজান?
না এটা পোষার ভাই, এটা পালার জন্য।
পোষার জন্য, পালার জন্য। কত দাম চাচ্ছিলেন?
এটা 7 ভাই, এটা পালার জন্য ভাই, গোসল দিয়ে দাম আসবে না আর।
গোস্ত দিয়ে আসবে না। কত চাইলেন এটার দাম?
না না, এর চাওয়া দাম ভাই 42 ভাই,
42। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
5,000 পর্যন্ত বলে, 35 পর্যন্ত বলে।
35 পর্যন্ত। আপনার টার্গেট কেমন লাস্ট?
7,000 37।
37,000 হলে দিয়ে দেবে। এই যে 37,000 হলে। আচ্ছা, এখন আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে? যদিও গোস্ত করলে পোষাবে না,
65 কেজি।
65 কেজির মতো। এই যে ঠিক, মাংস দিয়ে আসবে না।
মাংসের দাম আসবে না আর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি, এই যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য দেবো। ভাই ভালো আছেন? আচ্ছা, এগুলো তো গোস্তের জন্য না ভাই? আচ্ছা, এই যে প্রথমটা, এটা কত টাকা চাইলেন দাম?
52 দাম চাইছে,
52 দাম চাইলেন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাইয়া?
45 46,
45, 46। আচ্ছা, লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
50 হলে ছাড়বো।
50। আচ্ছা, একটা টার্গেট দেন তো আমাদের। এই গরুটা বর্তমানে রানিং কতটুকু গোস্ত আছে?
2 মণ পার আছে,
2 মণ পার। আচ্ছা, এখন যারা ওই যে গোস্তের জন্য গরু নিচ্ছে, আনুমানিক কত করে মন টার্গেট করে নিচ্ছে আপনাদের কাছে?
19,000।
19,000 করে এটা নিচ্ছে নাকি? আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এইটা ভাইয়া, এটা কত চাইলেন?
একই একই দুটাই
এটাও একই। আচ্ছা আচ্ছা, গোস্তও প্রায় একই সমান হবে।
একই সমান স্যার।
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে এ পাশে দেখছি দুইটা, এই দুইটা একটু তথ্য দিব। ভাইজান ভালো আছেন? আচ্ছা, এগুলো তো গোস্তের জন্য। আচ্ছা, এটা কত টাকা চাইলেন? ওইটা 85 জোড়াটা লাস্ট চাইলেন। এই যে এই দুইটা 85,000 টাকা চাইলো জোড়াটা। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? 85। আর আপনার লাস্ট টার্গেট 90 হলে বিক্রি করবেন, এর নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা, সর্বশেষ 90। আচ্ছা ভাইয়া, একটা টার্গেট দেন তো, এই দুইটা আনুমানিক কতটুকু গোস্ত আছে? কত? 4.5 মণ। মানে পা মাথা এটা সেটা সব বাদ দিয়ে 4.5 মণ। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 4.5 মণের মতো গোস্ত হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।